একজন ভক্ত মহর্ষিকে জিজ্ঞাসা করলেন, কি করে ধ্যান করব? মহর্ষি বললেন, যাকে বেশি পছন্দ তার প্রতি মনকে একাগ্র করো। একটি মাত্র চিন্তা চলতে থাকলে অন্য চিন্তা দূর হয়ে যায় আর অবশেষে চিন্তা একেবারে নষ্ট হয়ে যায়। যতক্ষণ বৈচিত্র্য আছে, মন্দ চিন্তাও আছে। যখন একমাত্র প্রিয় চিন্তাটা চলতে থাকে তখন শুভ চিন্তায় মন ভরে যায়। এতএব একটা চিন্তা ধরে থাকো, ধ্যানই প্রধান সাধনা। ধ্যান একটা সংঘর্ষ। ধ্যান করতে বসলেই যত রাজ্যের চিন্তা আসে আর যে চিন্তাকে ধরে থাকতে চাও তাকে প্রবল বেগে ডুবিয়ে দিতে চায়। বারবার অভ্যাসে শুভ চিন্তার ক্রমশ শক্তি বাড়ে। এর শক্তি বাড়লে অন্য চিন্তা দূর হয়ে যাবে। ধ্যানে অনবরত এরূপ মহাসংঘর্ষ চলতে থাকে। লোকে দুঃখ দূর করতে চায়, তার জন্য মনে শান্তি চাই। তার অর্থ নানা চিন্তার অত্যাচারের অভাব। একমাত্র ধ্যানেই মনের শান্তি আসে।